ঘন্টা পর আমার নামে মাইকে এলান হবে আমি মারা গেছি। আমার এখন মৃত্যু হলে 1 ঘন্টা পর কেউ বাঁশ কাটার জন্য তৈরি হয়ে যাবে। আমার এখন মৃত্যু হলে কেউ কাফনের কাপড় কেনার জন্য তৈরি হয়ে যাবে। আমার এখন মৃত্যু হলে পাঁচতলা বিল্ডিং থেকে বাইর করে বাইরে আমাকে শোয়া দেওয়া হবে। আমার এখন মৃত্যু হলে শেষবারের মতো মশারি তলে গোসল দিয়ে দিবে। যে সন্তানের জন্য এত কিছু করলাম, সন্তান কান্না করবে, বাবা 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 কোথায় চলে যাচ্ছ? স্ত্রী কান্না করবে, স্বামী আমার, আল্লাহু আকবার, ভাই কান্না করবে, ভাই আমার কোথায় চলে যাচ্ছ? কিন্তু কেউ বলবে না আমার ভাইকে আজকে রাখা যাবে না, কেউ বলবে না আমার ভাইকে কবর দেওয়া যাবে না, স্ত্রী বলবে না আমার স্বামীকে কবর দেওয়া যাবে না, সন্তান বলবে না বাবাকে কবর দেওয়া যাবে না। সবাই বলবে তাড়াতাড়ি লাশ বাহির করে দাও, তাড়াতাড়ি কবর খনন করো, ওই অন্ধকার কবরের ভিতর আমাকে নিয়ে যাওয়া হবে। ভাইরা আমার, যুবক ভাইরা আমার, এই জন্য ওই রব্বে কারিমের দিকে ফিরে আসো, কারিমকে দেখো, কারিমের দিকে তুমি ফিরে আসো। যে কারিম আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, ওই কারিমের কাছে চলে যাব, ওই কারিমের কাছে কি নিয়ে যাব? এই জন্য ভাইরা আমার, দুনিয়া ধোঁকা, দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছু নয়। এই ধোঁকাময় জিন্দিগিতে পড়ে আমি যেন কারিম নামক রবকে না ভুলে যাই। এই জন্য যুবক ভাইরা আমার, লাস্ট একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। যুবক, লাস্ট একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। এই যে সামনে 14 ফেব্রুয়ারি আমাদের সামনে উপস্থিত, ওই 14 ফেব্রুয়ারির নামে বিশ্ব ভালোবাসা দিবস, আপনারা যেটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলেন, কোরআন ও হাদিস মোতাবেক 14 ফেব্রুয়ারিতে বিশ্ব ভালোবাসা দিবস থাকতে পারে না। যেই দিবসের মধ্যে উলঙ্গ বেহায়াপনা নর্তকদেরকে নিয়ে রাস্তার মধ্যে যুবক আর যুবতী কুকুর আর কুকুরনির মতো একত্র মিলামেশা করে, এটা কখনো ভালোবাসা দিবস হতে পারে না। ভালোবাসা দিবস হবে হালাল পন্থার মাধ্যমে, ভালোবাসা দিবস উদযাপন হবে স্বামী স্ত্রীর মাধ্যমে, ভালোবাসা দিবস উদযাপিত হবে ভাই বোনের মাধ্যমে। ভালোবাসা দিবস কখনো প্রেমিক আর প্রেমিকার মধ্যে হতে পারে না, পারে না, পারে না ইনশাআল্লাহ। কোন যুবক আর যুবতী রাস্তার মধ্যে একত্রে মিলামেশা করতে পারে না। এই জন্য ভাইরা আমার, অতি কষ্টের সাথে কথাগুলো বলি, কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি। কোরআনের কথা বলার কারণে, হাদিসের কথা বলার কারণে আপনারা যদি আমাদেরকে জঙ্গি বলেন, কোরআনের কথা বলার কারণে আপনারা যদি আমাদেরকে জেলখানায় বন্দী করেন, ইনশাআল্লাহ একবার কেন, মৃত্যুর আগ পর্যন্ত জেলখানার ভিতরে বন্দী থাকবো, কখনো কোরআনের বাইরে কোনো কথা বলবো না। যেই কথা বললে ইমান চলে যাবে, যেই কথা বলার কারণে আল্লাহ বিমুখ হয়ে যাবে, যেই কথা বলার কারণে হাদিস বিমুখ হয়ে যাবে, সেই কোনো কথা আমরা বলবো না ইনশাআল্লাহ। মৃত্যু পর্যন্ত কোরআনের কথা বলবো, হক কথা বলবো। হক কথা বলার কারণে জেল হবে, মামলা হবে, ফাঁসি হবে, নির্দ্বিধায় হাসি মুখে মেনে নেব। আল্লাহর কাছে বলবো, মালিক, কোরআনের কথা বলার কারণে জেলখানায় ছিলাম, আজকে তুমি আমাদেরকে তার বদলা দাও ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। দুনিয়ার শান্তি চাই না, দুনিয়ার বালাখানা চাই না, আল্লাহর কাছে জান্নাত চেয়েছি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, খুব সাবধান, সতর্ক হবেন, ইমানকে ঠিক রাখবেন। আপনি যুবক, আপনি যদি ঠিক হয়ে যান, বাংলার জমিনে কোনো নাস্তিক হাত দিতে পারবে না।